আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
মরহুম ডক্টর এইচ.এম. ইয়াহইয়ার রহমানের জীবন বৃত্তান্ত ও দোয়া অনুষ্ঠানের আজকের সম্মানিত সভাপতি, মান্যবর প্রধান অতিথি ইসলামী বিশ্ববিদ্যালয়ের সুযোগ্য উপাচার্য মহোদয়, দেশ বিদেশ থেকে বিভিন্ন স্থান থেকে উপস্থিত আজকের এই অনুষ্ঠানের সম্মানিত সুধীমণ্ডলী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। মরহুম ডক্টর এ.এইচ.এম. ইয়াহইয়ার রহমান সাহেব ছিলেন আমার বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষক এবং আমার একজন বড় ভাই তুল্য। আমি 1991 সালের নভেম্বর মাসে এই বিশ্ববিদ্যালয়ে যখন লেকচারার হিসেবে যোগদান করি, তখন এই বিশ্ববিদ্যালয়ের শিক্ষক সংখ্যা ছিল হাতে গোনা কয়েকজন, মানে 30 থেকে 35 জন শিক্ষক। তখন আমি শুনলাম যে আমার বাড়ি সাতক্ষীরা সদরে, যে সাতক্ষীরা একজন শিক্ষক এখানে আছেন, আপনি দেখা করতে পারেন। তা আমি আমাদের এই বিশ্ববিদ্যালয় তখন ছিল ক্যাম্পাস কুষ্টিয়া শহরস্থ, আমি এখানে ক্লাবে একদিন গেলাম, স্যার তখন শিক্ষক সমিতির সম্মত সভাপতি ছিলেন, স্যারের সঙ্গে পরিচয় হলাম। তো ওই দিন স্যার আমার যে এমন সুন্দর একটা মুচকি হাসি দিয়ে আমাকে একবার ছোট ভাইয়ের মতো যে কোলে টেনে নিয়েছেন, বুকে জড়াই দিয়েছেন, সে তার এই স্মৃতিটা আমি আজও পর্যন্ত আজ 35 বছর ভুলতে পারি না। যতদিন ইনি বিশ্ববিদ্যালয়ের শিক্ষক ছিলেন, উনি আমাকে বড় ভাই হিসেবে আগলে রেখেছিলেন এবং আমি তাকে বড় ভাইয়ের মতো শ্রদ্ধা করতাম। 2000 সালে যখন সাতক্ষীরা ডিস্ট্রিক্টে প্রলয়ঙ্করী বন্যা এবং ঘূর্ণিঝড় হয়, তখন বিশ্ববিদ্যালয় ত্রাণ সামগ্রী দেওয়ার জন্য তৎকালীন বিশ্ববিদ্যালয় প্রশাসন সাতক্ষীরা পাঠান স্যারের নেতৃত্বে, এবং স্যার আমার গ্রামের বাড়িতে গিয়েছিলেন। স্যার সহ প্রায় আমরা 10 থেকে 12 জন শিক্ষক গেছিলাম। স্যার সেই সময় আমার গ্রামের বাড়িতে যেয়ে আমার আব্বা, আমার আম্মা সবার সঙ্গে পরিচিত হয়েছিলেন। তো মনে হয়েছিল যেন উনি একজন সেই শ্যামনগরের না, উনি ওই আমার এই গ্রামের ওই পল্লীর মানে ওই বাড়ির সন্তান। স্যার ছিলেন এমন বিনয়ী, এমন অমায়িক। তিনি আজ উচ্চ শিক্ষায় শিক্ষিত হলে বিশ্ববিদ্যালয়ের একজন সুযোগ্য সম্মানিত অধ্যাপক হওয়া সত্ত্বেও সেই গ্রাম্য পরিবেশকে সুন্দরভাবে মিশে গিয়েছিলেন। তো সত্যি আজ ভুলার নেই। তা আমি মনে করি উনি যতদিন বিশ্ববিদ্যালয়ে ছিলেন অসংখ্য ছাত্র ছাত্রী তার সহকর্মী রেখে গেছেন, অনেক উনি ছিলেন জ্ঞানের ভান্ডার। ইসলামী বিশ্ববিদ্যালয় না, আমি মনে করি বাংলাদেশ না, গোটা বিশ্ব একজন বিশিষ্ট ইসলামিক ব্যক্তিত্বকে হারাইছে। আমরা যেমন হারাইছি, গোটা বিশ্ব হারাইছে। তবে তিনি অসংখ্য বই পুস্তক লিখে গেছেন, অনেক ছাত্রছাত্রী তা উনি রেখে গেছেন। তারা যতদিন পর্যন্ত পৃথিবীতে বেঁচে থাকবেন এবং তার এই শিক্ষা যতদিন বেঁচে থাকবে, উনি কিয়ামত পর্যন্ত আল্লাহ রহমতে উনি তার প্রতিদান পাবেন। তা আমি আজকের যেহেতু অনেক বক্তা আছেন, আমি দীর্ঘায়িত আমার বক্তব্য প্রদান করব না। আমি স্যারের জানাজায় গ্রামের বাড়িতে গিয়েছিলাম। আমি তার পরিবার শুধু ডক্টর এ.এইচ.এম. রহমানকে হারায়নি, একজন গার্জিয়ানকে যেমন হারিয়েছেন, তার সন্তানরা তার পিতা হারাইছেন, তার স্ত্রী যত আগেই মারা গেছেন, তার আত্মীয় স্বজন তাদের একজন অভিভাবক হারিয়েছেন। আমরা বিশ্ববিদ্যালয় একটা অভিভাবক হারাইছি। আমি 2012 সালে তখন স্যার যখন আমি তখন শিক্ষক সমিতির সভাপতি, প্রথম শিক্ষক সমিতির সভাপতি নির্বাচিত হই। স্যার সেই সময় অবসরে যান। স্যারের চাকরি এক্সটেনশন করার জন্য আমি আমার তরফ থেকে সর্বাত্মক চেষ্টা করেছিলাম। তৎকালীন বিশ্ববিদ্যালয় প্রশাসন তাকে এক্সটেনশন দিতে চেয়েও দেননি। এই বেদনা উনি রেখে গেছেন যে আমি এই শিক্ষক সমিতির সভাপতি হওয়া সত্ত্বেও আমি তাকে এটা করতে পারিনি। এই বেদনাটা আমার আজ পর্যন্ত বহন করে চাই। তা আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করবো না, অন্য অন্য বক্তাদের আমি বক্তব্য শুনবো। মহান রব্বুল আলামিনের কাছে আমি প্রার্থনা করি, কায় মনে প্রার্থনা করি, আল্লাহ তাআলা জান্নাতুল ফেরদৌস নসিব করুন এবং তার আত্মীয় বর্গ এবং তার সন্তান সন্ততিদের এই তাদের বেদনা, এই দুঃখ তাদেরকে সহার তৌফিক আল্লাহ পাক দান করুন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।